তো এইভাবে ডালপুরিগুলো ফ্রোজেন করবেন। দেখেন আমি একটা পলিব্যাগ নিয়েছি, তো আমি পলিব্যাগটা এভাবে ঢুকে দিচ্ছি। দেখেন, তো একটা ঢুকাই আমি ফিল আপ করে নিচ্ছি। তো ফিল আপ করে নিচ্ছি, হয়ে গেল ডালপুরি ফ্রোজেন। দেখেন করেছি, আপনারা চাইলে ডালপুরি বাসায় বানিয়ে রেখে খেতে পারেন। দেখেন ফ্রোজেন করে ডালপুরি ভেজে নিয়েছি, দেখেন ভেজে নিচ্ছি কত সুন্দর করে। তো ছেলে মেয়ের জন্য এভাবে আপনারা ফ্রোজেন করবেন। আপনারা চাইলে ডালপুরি বিক্রি করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন। অনেক ফ্রোজেন ডালপুরি অনেক হচ্ছে। কত ঝড় বৃষ্টি দেখেন, কত ঝড় বৃষ্টি। আমার কাপড়গুলো কীভাবে ভিজে আছে, কালকে শুকিয়ে দিছিলাম যে অনেক ঝড় বৃষ্টি, অনেক ঝড় বৃষ্টি, বাইরে অনেক ঝড় ঝড় বৃষ্টি হচ্ছে। কত ঝড় বৃষ্টি দেখেন, কত ঝড় বৃষ্টি। আমার কাপড়গুলো কীভাবে ভিজে আছে, কালকে শুকিয়ে দিছিলাম যে অনেক ঝড় বৃষ্টি, অনেক ঝড় বৃষ্টি, বাইরে অনেক ঝড় বৃষ্টি। তো ছেলে মেয়ে ডালপুরি খাবে, ডালপুরি বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টিতে একদম মানে কি বলবো স্যাঁতসেঁতে হয়ে গেছে রাস্তাঘাট সব কিছু। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টিতে একদম মানে কি বলবো স্যাঁতসেঁতে হয়ে গেছে রাস্তাঘাট সব কিছু। তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির বাজে আমার ছেলে খাবে ডালপুরি, সে ডালপুরি বানাবো, ফ্রোজেন করবো, স্কুলে দিব ছেলের, আর পরোটা বানাবো হাজব্যান্ডের জন্য। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আমার ছেলে স্কুলে যেহেতু ডালপুরি নিয়ে যায় সব সময়, তো ছেলের জন্য ডালপুরির জন্য এই ডালগুলো আমি আজকে পুর বানাবো। তো দেখেন আমি কেমন কিছু ব্যবহার করি না ডালপুরিতে, কী কী দিচ্ছি দেখেন। খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। ডালপুরি আমি যেভাবে বানাই সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে ডালগুলো সিদ্ধ হতে যাচ্ছে, দেখেন আমি এখানে ব্যবহার করবো ডালপুরিতে। তো ফ্লেভার্সের জন্য আমি আদা রসুন বেটে দিই না, দেখেন আদা রসুন দিয়েছি, তো আদা রসুনের ফ্লেভার্সটা অবশ্যই থাকবে। তো সাথে দিয়েছি এখানে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়েছি এখানে জিরার গুঁড়া সামান্য পরিমাণে। তো সব কিছু দিয়ে ডালটা আমি সিদ্ধ করে নেবো একটু হালকা, আপনারা দেখবেন। তো ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি তো সাথে দিয়েছি লবণ, লবণ দিয়েছি। তো ডালটা এবার সিদ্ধ করে নেব। আর আদা রসুনটা দেখতে পাচ্ছেন, আদা রসুনটা আসলে মানে ফ্লেভার্সের জন্য, এই একটু সামান্য ঘ্রাণের জন্য। তো আমি এগুলো ফেলে দিব, উঠে নেব পরিশেষে। তো ডালপুরি আমি ফ্রোজেন করার জন্য ডালটা এভাবে সিদ্ধ করি সব সময়, দেখেন।
খুব সুন্দর করে তো ঘ্রাণ ছড়াবে, তো ঘ্রাণ ছড়ালে আসলে ভালোই লাগে। ডালটা পানি শুকিয়ে গেছে এবং ডালটা ফুটে গেছে, খুব সুন্দর করে ডালটা ফুটে গেছে। এখন ডালটা আমি ভালোভাবে একটু মানে কি বলবো একটু আর একটু মানে নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব। তো রসুন কুচি আদা কুচিটা থাকলে থাকবে, আর ফেলে দেবো। এই ফ্লেভার্সের জন্য রাখছি, অনেক ফ্লেভার্স এগুলো গলে যাবে। ডালপুরি বানাতে চান ফ্রোজেন করে ডালগুলো আমি একটু শুকায় নিয়ে গেছি, খুব সুন্দর করে দেখেন গাইস, চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন এগুলো ঠান্ডা করে ডালপুরিটা আমি বানিয়ে নেব। তো ডালপুরির এই ডো মানে ডালপুরির পুরটা হয়ে গেছে ডালটা। তারা আসলে ডালপুরি খেতে খুব বেশি পছন্দ করে, আর ঝড়ের দিনে তো আমার খুব বেশি ভালো লাগে। আজকে আমি কিছু ফ্রোজেন করে নিচ্ছি আর কি। এর জন্য আমি ডোটা দেখেন আগে থেকে মেখে নিয়েছি, দেখেন কত সফট করে মেখে নিয়েছি। এটা তেল এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে ডাল পুরটা নিয়ে এসেছি। তো ডালপুরি ফ্রোজেন করব। আপনারা চাইলে ডালপুরিও সেল করে বিক্রি করতে পারেন। দেখেন খুব ময়েশ্চার একটা ডো হয়ে গেছে। দেখেন আমি গুলাটা ভালোভাবে আমি দেখেন গোলা করে নিয়েছি। এখন আমি বানাবো ডালপুরি আর ফ্রোজেন করব। আমি শিট নিয়েছি, এই যে শিটগুলো নিয়েছি ফ্রোজেন করার জন্য। তো গাইজ ডালপুরি ফ্রোজেন করব, আপনার সাথে শেয়ার করবো। দেখেন ডালের পুর আর এখানে নিয়েছি, আমি গোলা করে নিয়েছি। এখন আমি আব্বু আমাকে একটু আঠা দাও তো, আঠা দিলে দেবো না দিলে সেটা আমি বেলে নিচ্ছি একটু ভালোভাবে। তো এটা আমি কিন্তু ফ্রোজেন করবো আজকে বাচ্চাদের জন্য। ডালপুরিটা আমি বানিয়ে নেবো। দেখেন একদম মোমোর মতো কুট করে নিয়েছি। এখন এভাবে দিয়ে একটা ছাপ দিয়ে আমি বেলে নেব। গাইজ দেখেন ডালপুরি বেলে নিচ্ছি আমি। তো এখন পুরটা দিয়ে দেবো। দেখেন পুর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, যতটুকু প্রয়োজন আমি কতটুকু পুর দিচ্ছি দেখেন। তো ডালটা আমি এখন কুট করে নেব। দেখেন কুট করে নিয়েছি। এখন আমি ভালোভাবে বেলে নেব। হালকা একটু আটা দিব, ময়দা দিলে হবে, আর না দিলেও সমস্যা নেই, দিলেও সমস্যা নেই। এই যে ডালপুরি বেলে নিচ্ছি আমি। এগুলো ফ্রোজেন করবো আজকে ডালপুরিগুলো। তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফ্রোজেন করতেছি। তো ডালপুরি হয়ে গেছে। তো আপনি আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি শিট নিয়েছি দেখেন। তো প্রথমে আমি একটা শিট নিয়েছি, দেখেন শিট দেখতে পাচ্ছি শিট নিয়েছি। তো শিটের উপরে আমি ছোটো ছোটো টুকরা করে শিট করেছি, দেখেন এই যে ছোটো শিট করেছি। তো একটা বসিয়ে দিচ্ছি ডালপুরি। তো আরেকটা শিট দিয়ে আরেকটা শিট দিয়ে আরেকটা বসিয়ে দিচ্ছি। তো দেখেন একটার উপর একটা দিয়ে শিট, একটার উপর একটা দিয়ে আমি ছোটো ছোটো শিট কেটে নিয়েছি দেখেন। তো একটার উপর একটা দিয়ে আমি এগুলো ফ্রোজেন করবো দেখেন। তো আরেকটা আপনাদের দেখাচ্ছি, একটা লেচি নিয়ে নিয়েছি দেখেন, হালকা একটু ময়দা ছিটিয়ে ফুট করে নিচ্ছি।
তো ডালপুরি বানানো একদম সহজ, তবে ডোটা তেল দিয়ে ভালোভাবে মাখালে আসলে ডালপুরিটা খেতে খুবই মজা হয়। তো আপনারা চাইলে ডালপুরি বিজনেস শুরু করতে পারেন, এভাবে ডালপুরি বানাই। যদি চান, আপনাদের যদি ভালো লাগে আপনারা ডালপুরিরও বিজনেস করতে পারেন। ডালপুরি প্রতি প্যাকেট আপনারা সত্তর টাকা করে, বারো পিস সত্তর টাকা করে বিক্রি করতে পারেন, বারো পিস সত্তর টাকা। হ্যাঁ, আপনারা চাইলে পারেন। তো এভাবে আমরা সবগুলাই ডালপুরি বানিয়ে নেব, ফ্রোজেন ডালপুরি। তো অনেক সময় আসলে বাচ্চারা বায়না ধরে বা বৃষ্টি পড়লে খেতে ইচ্ছা করে, তো আসলে ইনস্ট্যান্ট বানানো সম্ভব হয় না। তো সেজন্য ডালপুরি আপনারা এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখবেন। আর আপনারা যদি চান ডালপুরি সবসময় মনে রাখবেন ডালপুরি কাঁচাটা একটু ভালো করে ফেলবেন। আর আপনারা যদি চান ডালপুরি বা আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে খাবেন, তাহলে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আর যদি বিক্রি করতে চান তাহলে আপনারা প্রতি প্যাকেট সত্তর টাকা করে বারো পিস বিক্রি করতে পারেন। বারো পিসের দাম সত্তর টাকা। দেখুন মোমোর মতো প্রথমে করে নিয়েছি, এরপর আমি এখন বেলে নেব। কেমন? সবসময় ডালপুরি কাঁচা বেলার চেষ্টা করবেন, তাহলে ডালপুরিটা খেতে মজা হবে আর মাঝখানে একটা একটা মোটা থাকবে। এই তো হয়ে গেছে, এই দেখেন হয়ে গেছে। প্রত্যেকটা ডালপুরি এভাবে ফ্রোজেন করতেছি, দেখেন আপনারা আবার দেখাচ্ছি।
দেখো না।
এই যে শিট নিছি, এই যে শিট নিছি দেখেন, এখন শিটের উপরে ডালপুরি বসিয়ে দিচ্ছি। দেখেন একটার উপর একটা শিট দিয়েছি, তো ডালপুরিগুলো বসিয়ে দিয়েছি। এভাবে আপনি ডালপুরি ফ্রোজেন করে মাসকে মাস খেতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো ফ্রোজেন করতেছি কীভাবে দেখেন, আমি এভাবে ডালপুরি ফ্রোজেন করে নিয়েছি। দেখেন একটার উপর একটা এভাবে পলিব্যাগ দিয়ে ভালোভাবে ডালপুরিগুলো ফ্রোজেন করে নিয়েছি। আর দেখেন ডালপুরিগুলো আমি কীভাবে বানাচ্ছি। তো এটা হচ্ছে ডালপুরি ফ্রোজিংয়ের প্রসেস। তো এভাবে ডালপুরিগুলো ফ্রোজেন করবেন। দেখেন আমি একটা পলিব্যাগ নিয়েছি, তো আমি পলিব্যাগটা এভাবে ঢুকে দিচ্ছি দেখেন। তো এখন ঢুকাই আমি ফিল আপ করে নিচ্ছি। তো ফিল আপ করে নিচ্ছি, হয়ে গেল ডালপুরি ফ্রোজেন দেখেন। তো এটা আপনারা চাইলে বিক্রি করতে পারেন ডালপুরিটা, আপনারা চাইলে ডালপুরি সেল করে ইনকাম করতে পারবেন। অনেকেই দোকানে ডালপুরি চায়, ফ্রোজেন ডালপুরি, তো আপনারা এবার দিয়ে দিবেন। এই আপনারা এই প্যাকেটটা ব্যবহার করবেন যখন ডেলিভারি দিবেন। আমি যেহেতু বাসায় রাখতেছি এই প্যাকেটটা ব্যবহার করেছি, সিম্পল একটা প্যাকেট।
করেছি। আপনারা চাইলে ডালপুরি বাসায় বানিয়ে রেখে খেতে পারেন। দেখেন ফ্রোজেন করে ডালপুরি ভেজে নিয়েছি, দেখেন ভেজে নিয়েছি কত সুন্দর করে। তো ছেলে মেয়ের জন্য এভাবে আপনারা ফ্রোজেন করবেন। আপনারা চাইলে ডালপুরি বিক্রি করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন। অনেক ফ্রোজেন ডালপুরি অনেকে চাই, তো দোকানেও সেল হয়। সত্তর টাকা করে আপনারা বারো পিস করে বিক্রি করতে পারেন, আপনাদের লাভ হবে আলহামদুলিল্লাহ। দেখেন ফ্রোজেন ডালপুরি তো কেমন হয়েছে একটু অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো ডালপুরিগুলো বানিয়ে আমরা এখন খাবো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আপনারা। এরকম রেসিপি দেখার জন্য অবশ্যই ভিডিও বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এভাবে ডালপুরি বানিয়ে খাবেন, ফ্রোজেন করবেন, আর বিজনেস চাইলেও করতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওতে আপনারা কমেন্টস করে জানাবেন হ্যাঁ কোনো সমস্যা হলে। আর সবার প্রতি রইল শ্রদ্ধা ভালোবাসা, আর আমার প্রতিও আপনাদের যেন আন্তরিকতা থাকে। আমার ভিডিওতে অবশ্যই সবাই জয়েন হবেন, দেখবেন। তো আজকের ভিডিও একটু থাকবে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।